এক বেটা নাম হইলো আহমদুল্লাহ, কতবার জন আবহাওয়া অফিস থেকে কইছে বৃষ্টি নামবো, যায় দূর থেকে নামাজ পড়ছে, পরে বৃষ্টি নামছে, আয় পড়ছে রে, আর ওখান দিন নামাজ পড়ছে, বৃষ্টি অমন নাই। ও আবহাওয়া বার্তা কইছে মে মাসে বৃষ্টি হইব, ও না ন কেরামতি। হ্যাঁ আচ্ছা যাক, টাটা বইরা আসি মারছেন, যাক তা কবরে পরে আইসি কইবার লোক ওই যে আহমদুল্লাহ শয়তান না, ঠিক আছে। আর একটা আছে মুজাফফর বিন মহসিন, এরও আজকে বাপডা হামু, কথা কন ঠিক না বেটি? হ্যাঁ কোরআন শরীফ যে রূপও আছে এটা বলে জাল, হ্যাঁ বলে নতুন, হ্যাঁ নতুন কোরআন শরীফ লিখছে বলে, হ্যাঁ আবার সূরা হাশরে তিন আয়াত পরে হুয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু, এটা পড়া বলে বেদাত। জুতাটা কইলা চাপাড়ত মারুম বাতি যা আয়ো বাদ এই বান্ধবপুর জমিন দেখ বা কারে কয় বাপ ডাহামু হোতাইত। ইসলামটার তালবানার সূরা হাশর পড়া বেদাত কোন? সূরা হাশর পড়া কি বেদাত না ইবাদত? এই ইবাদত করার জন্য এই মাদ্রাসা, কথা কোন ঠিক না বেঠে?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত,
এগুলা বোবা শয়তান, এগুলা কি শয়তান? এই সমস্ত আহমদুল্লাহ খান আর মুজাফফর মহসিন খান তাহলে বোবা শয়তান। এটা উপরে উপরে লেভেল বালা, ভিতরে মুনাফিকি, কথা কোন ঠিক না বেটি? এগুলা ফেতনাবাজ, টাকা কামাইবার ধান্দা, কথা কোন ঠিক না বেটি?